আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আর একটা কাজ, এই যে বিদ্বেষণ কাজ করা হইতেছে, দেখেন। এটা হচ্ছে এখানে হরিণের ঈদে কাজ করা হয়। এটা কি কাজ হবো? কুহুরি না?
সেটা কি?
সেরে কি কাজ হবে? এটা ছেলে মেয়েকে বিচ্ছেদ করার জন্য।
এটা হাতির পিক।
হ্যাঁ, হাতিতে আজকে গেল একটা।
হাতির পিক আমার কথা না আমি।
তো এই দেখেন কিভাবে করা হয় এই কাজগুলো, যেভাবেই করা হয়। এগুলা গোছাইতে অনেক কষ্ট আছে ভাই। মানুষে বলে কাজ কেমনি করা হয়। হ্যাঁ, আমার এই কাজটা নারায়ণগঞ্জ একটা ভাইয়ের এই কাজটা আমি করতেছি। এটা যে কোনো জায়গায় টয়লেটের মধ্যে রাখতে হয়। আমি নাম বলবো না, নাম অজ্ঞাত। আমি এই ভিডিওটা দিতেছি, যদি সে আমার ভিডিওটা দেখে তার উদ্দেশ্যেই আমি বলতেছি, ভাই আপনার এই কাজটাই আমি করতেছি। ছেলে মেয়েকে ভুলে যাবে, মেয়ে ছেলেকে ভুলে যাবে ইনশাআল্লাহ। এটা 100% গ্যারান্টি। এটা 3 দিনের ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে। যারা যে বলেন যে কিভাবে বিচ্ছেদ করা হয়, দেখেন বিচ্ছেদ কাজ এমনিই করা হয়। তাবিজ তৈরি করা হইতেছে, দেখেন কিভাবে করি। তাবিজগুলো দেখেন, দেখে শিখেন। এগুলো সব এখন বড় হবে। দাঁতের মধ্যে একটু দিলেন না। যদি আমাদের দেয়া যদি যে কোনো ধরনের কাজ করাইতে হয় তাহলে আমাদের দেয়া যোগাযোগ করবেন, কাজ করতে পারবেন। কিভাবে কাজ করা হয় দেখেন, আমরা কাজগুলো এভাবেই করি। এটা হচ্ছে নাভি না?
হুম।
এটা দেখেন, হিন্দু মানুষ পড়াইলে গেলে যে নাভিটা, এই নাভিটা কিন্তু পড়ে না ভাই। এটা হচ্ছে সেই নাভি। এটা হচ্ছে লেখালে
চন্দনের ফুল, চন্দন গাছের ফুল,
চন্দন গাছের ফুল, অথবা ওই যে বলে কানার ডিঙ্গে না, চন্দন, সাদা চন্দনের ফুল, তার বিচি লাগে না, সাদা চন্দনের ফুলের বিচি।
হুম হুম, চন্দন, সাদা চন্দন, হুম,
এটা 3 টুকরা না 4 টুকরা, 6 টুকরা করে দিতে হয়।
6 টুকরা,
দেখেন তাবিজ কেমনে ভরা লাগে। আর খালি তো বলেন যে ভাই কাজ শিখেন না, আমরা দেখেন সম্পূর্ণ জিনিস আপনাদের মাঝে কিন্তু উন্মুক্ত করি। কারো শেখার ইচ্ছা থাকলে যোগাযোগ করেন আমাদের সাথে, ভিডিওর নিচে নাম্বার থাকবো। দেশে ও দেশের বাহিরে আমাদের দিয়ে যে কাজ করাতে চান, ভিডিওর নিচে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, আমাদের সাথে যে কোনো ধরনের পরামর্শ করতে পারেন। যদি কাজ করানোর ইচ্ছা থাকে তাহলে কাজ করাতে পারেন, সমস্যা নাই, আমরা কাজগুলো করে দিয়ে থাকি।
আপনাদের ভালোর উদ্দেশ্যে আমরা কাজ করি, মানুষের খারাপ উদ্দেশ্যে কাজ করি না। তার মধ্যে দুই চারটা খারাপ ভালো করলে একটা দুইটা খারাপ করতেই হয়, ঠিক আছে? তাই দেখেন কিভাবে করা হয় সেটাও আমি এটা দেখাচ্ছি। দেখেন ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না যে আসলে কি কাজগুলো আমরা করি। দেখেন
এটা হচ্ছে গর্ভস,
এটা হচ্ছে খরগোশ, খরগোশ
গর্ভস, গর্ভ, হরিণের গর্ভস,
হরিণের এসে গেলে খরগোশ। দেখেন যাকে কই মল না,
গর্ভস, গর্ভস,
গোবর, হরিণের মল,
হরিণের বাচ্চা, বাচ্চা, এটি গর্ভস কয়।
হরিণের বাচ্চা, এটাকে খরগোশ কয়। দেখেন আমার ভাই কাজ করতেছে, আমাদের উদ্দেশ্যে দেখাই। এখানে নাভিটা গেছে।
থাকে যাবো না। এটা হচ্ছে মুসলমানি টাকা।
এই যে মানুষ মুসলমানি করলে গেলে যে কাটাটা দেখেন, এই যে মুসলমানি করছে তারই অল্প একটু দিচ্ছি আমরা। মূলত আপনাদের উদ্দেশ্যে আমরা ভিডিওটা করা। দেখেন কিভাবে ভাই কাজগুলা করে বা করি। আমরা সকল প্রকারের কাজই করি, কিন্তু মানুষে বলে যে ভাই কাজগুলা করেন, আমাদের তো দেখান না, কাজ করেন কাজ হয়, কি দিয়ে করেন? তো আসলে মূলত দেখেন যেগুলা দিয়ে করি এগুলা আপনাদের নাম বললেও আপনারা সংগ্রহ করতে পারবেন না বা জোগাড় করতে পারবেন না। তাই এই যে কাজগুলা করা আছে, এই যে এরকমই সেম হবে। এটা কাপড়ের কাপড়ে পার করা, মুর্দার কাপড়ে কাপড়, শনি ও মঙ্গলবারে যারা মারা যায় সে ব্যক্তির জিনিস দিয়ে এগুলা করা হয়। হ্যাঁ ঠিক আছে, দেখেন এটা একটা যন্ত্র ভাই, এটা দিয়ে কিন্তু আমরা জিনিস যদি কোনো কিছু যদি গেলে হারায়া যায়, পলায়া যায়, আমরা ওই জিনিসগুলো দিয়ে ধরতে পারি। এটাও একটা যন্ত্র, যাকে কই আমরা চান্ডাল। দেখেন এখানে আরও আইটেম আছে, আইটেমের শেষ নাই। এই সমস্ত আইটেম দিয়ে আমরা কাজগুলো করা হয়। আস্তে আস্তে সব কিছুই আমরা উন্মুক্ত করে দিলাম। দেখেন নাম বলে দেন এটার।
জয় মাহা।
এই দেখেন এই যে জয় মাহা।
বিচ্ছেদ কাজের সম্পূর্ণ জিনিসই কেটে কেটে দেওয়া লাগে, কারণ আমান দেওয়া যায় না। এটা যেহেতু বিচ্ছেদ কাজ, এই কাজগুলাকে এরকমভাবেই করা হয়।
এটা কালা চন্দন।
এ দেখেন, এই যে কালা চন্দন, এই যে ভাই এখন টুকরো টুকরো করবে কালা চন্দন। দেখাই, এই যে ভাইয়ের হাতে আংটি আছে অনেকগুলো। অনেকেই বুঝতে পারে যে ভাই আংটি দিয়ে কী করে, আংটিরও কাজ আছে ভাই। আপনারা তো জানেন যে আমরা সাধক মানুষ, সাধক মানুষের কাছে সবই থাকে, এই কারণে আমাদের কাছে এগুলা থাকে ভাই। আমি আপনাদের মাঝে আজকে উন্মুক্ত করে দিতেছি বিদ্বেষণ কাজগুলা কিভাবে করা হয় ভাই। অনেক খরচ আছে, আপনারা যদি আমাদের দিয়ে করাইতে চান, জিনিসগুলো যদি গেলে আপনারা দিতে পারেন তাহলে আপনাদের কাছে আমরা এক টাকাও নেব না। আর যদি জিনিস আমাদের দেওয়া লাগে তাহলে আমাদেরকে খরচের টাকা দেওয়া লাগবে।
এটাই ময়ূরী গাছ।
এই যে ময়ূরী গাছ দেখেন, ময়ূরী গাছ কেমন হয়, এই যে ভালো করে দেখেন, এটা কয়েছে ময়ূরী গাছ। যারা না চেনেন কবিরাজ ভাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই ময়ূরী গাছও দিয়ে থাকি, প্লাস এটা বিক্রি করে থাকি। আপনারা যোগাযোগ করেন, সমস্যা নাই, দেওয়া যাবে। ময়ূরী, সাদা চন্দন ফুল, লাল চন্দন ফুল, হ্যাঁ, তারপর হচ্ছে গেল আপনার মরা পোড়া যে মরার নাভি, হ্যাঁ, হরিণের নাভি, হরিণের চামড়া, হরিণের শিং, বিভিন্ন আইটেমের জিনিস দিয়ে থাকি। হাতির লেজ, বিভিন্ন আইটেম আছে ভাই। আমাদেরকে কবিরাজি জিনিসের শেষ নাই, এটা শুরু আছে শেষ নাই। এটা ছেলে গেলে নামটা বলেন, এটার নামটা বলে দেই, খসায়া। তারপরে দেখেন,
এটা সিলের তেল, সিল, যে সিল উপর দিয়ে ঘুরে উপর দিয়ে
এই যে দেখেন, এই যে সিল, যে সিল উপর দিয়ে ওড়ে, এই চিলের তেল লাগে,
একটা মানুষের নড়াবার গেলে ওর সিলের নালে উড়াবার গেলে এই সিলের তেল লাগবো।
এই চিলের তেলটাই লাগবো, বা চিলের ফোরও লাগে, কাকের ফোর লাগে। তবে চিলের তেল দেখেন, এই যে এটা আমাদের কাছে পাবেন, চিলের তেল আমাদের কাছে পাবেন, যোগাযোগ করবেন, যাদের লাগে আমরা দিয়ে থাকি চিলের তেল। কবিরাজ হইলে হয় না ভাই, অনেকে বলে যে রুবেল ভাই আপনার কাজগুলো 100% হয়, কি কারণে হয়? দেখেন, এগুলো আমি দেখাই না কাউকে, আজকে আপনাদের মাঝে উন্মুক্ত করছি। আমার ভাই বলতেছে যে সমস্যা নাই দেখাও, মানুষ দেখলে সে মানুষের কাজে অগ্রসর হবে। কিন্তু এগুলা করলে গেলে তো মানুষে ইউটিউবে যায়, অনেকেই মনে করেন যে আসে, তারা ভাবে যে জিনিস সহজ, আসলে সহজ না। এখানে আসলে তখন বোঝে যে না আসলে সহজ কি জিনিস, এই সহজ হয় না ভাই। এই কারণে দেখেন আমরা কাজগুলা কত কষ্ট করে যে করা লাগে, জোগাড় করা লাগে, এটা বলতে পারবো না। দেখেন এই যে ভাই সিলের তেল দিচ্ছে, এই মানুষকে লড়াইতে গেলে কালে এই সিলের তেলটা লাগে। এটা অনেক সাধনা করা, সিল, জীবিত সিল নিয়ে এসে এটাকে অমাবস্যা পূর্ণিমার মাঝে সাধন করার পরে এটাকে বলি দেওয়া হয়। বলি দেওয়ার পরে যে তেলটা বের করা হয় সেটাই সেই তেল। কাজগুলো দেখেন, দেখলে গেলে আপনারা বুঝতে পারবেন যে আসলেই কি এই জিনিসগুলা কেমনে হয়, কিভাবে হয়। আসলে ভাই আমরা কিন্তু মানুষে কাজের সময় দেখাই না বা ভিডিও করি না, তাও আমার ওই যে শিশু সাবদের স্বার্থে এই ভিডিওটা ছাড়া বা ভিডিওটা করা। শুধু বলেন যে ওস্তাদ আমরা তো কাজ করি, আপনার দেখা দেখি কাজগুলা কেমনে সময় লাগে, আর আপনি কাজ করেন সময় লাগে না। আসলে ভাই এই যে আমাদের মতো আমার মতো কাজ করো তোমরা, 100% কাজ হবে। কাজ হবে না মানে কি, কাজ হতে হবে। আমরা এগুলা দিয়ে থাকি, তাই আইটেম অনেকেই বলে অনেকে বলে না, তবে আমি আজকে সম্পূর্ণ আইটেমই বলে দিচ্ছি। এগুলা দিয়ে কাজ করো, কাজ হবেই, 100% মিস হবে না। এটা একটা হার,
কাকের কায়ার হার, কায়ার কাকের কাকের
এই যে কাকের হার।
ওর কিছু সান দিব।
দেখেন আমরা কিন্তু এটা ভিডিওতে ধরে রাখছি, দেখেন। তারপরে এদিক থেকে আরও কিছু সামান আমাদের নেওয়া লাগবে। যে সামানগুলো দেখেন ভাই কেমনে করি আমরা কাজ। যে কোনো জিনিস বেজোড়া নিচ্ছে, বেজোড়া নেবেন আপনারাও, জোড়ায় কোনো কাজ করবেন না, বিচ্ছেদ কাজ বেজোড়া দিয়েই করা লাগে, সবসময় বেজোড়া দিয়ে কাজ করবেন। ভিডিওটা ভাই অনেক বড় হয়েছে, আর বড় করব না, 12 মিনিট 25 বা 13 মিনিট হয়ে যাচ্ছে, বেশি বড় করব না। তাই দেখেন একটু বড় হলেও শিখতে পারবেন আপনারা, বড় হলে গেলেও আপনারা শিখতে পারবেন।
দেখেন এখানে আরো এটা একটা কাঁঠা, এটা হচ্ছে মাছের কাঁঠা। মাছের কাঁঠাও দিতে, সাপের কাঁটা এটা।
মাছের কাটা না, সাপের কাটা।
এটা হচ্ছে অজগর না?
হুম।
অজগর, ছোট অজগরের কাঁটা, ওটা অজগরেরই।
এটা রক মাছ।
রক মাছ না?
হুম।
এরকম ভাবেই কাজ করা হয়। দেখেন বিচ্ছেদ কাজ এত সহজ না, যত সহজ মনে করছেন তত সহজ না। দেখেন দেখেন তেঁতুলের বীজও দেওয়া লাগে, যাতে তাদের মাঝে বিচ্ছেদটা জানি এরকম চুকা হয়ে যায় বা তিতো হয়ে যায়।
সুইকে হয়ে যা।
বিভিন্ন ধরনের কাজই করা হয়, এটা এইরকমভাবেই কাজগুলা করতে হয়। আরো সামান আছে, দেখেন কিভাবে করা হয়।
এটা তো চিনি।
এটা হচ্ছে বুঝ পাতা, বুঝ পাতা দেওয়া লাগে। বুঝ পাতা দিলে গেলে বুঝ মতোই চলে যাবে আর কি, বিচ্ছেদ হয়ে যাবে। এটা সকলেরই জানা আছে, বুঝপত্র দিয়ে কী কী করার লাগে বা কীভাবে হয়। এটা একটা বুঝ কাজের জন্য করা হয়, বা আমরা যে কাজটা দিলাম এটা বুঝ মতোই মনে হয় যে চলে যাবে, এজন্য বিচ্ছেদের মধ্যে দেওয়া হলো। একটা তাবিজ তৈরি করতে গেলে অনেক আইটেম লাগে ভাই, অনেক কিছু লাগে, তাছাড়া হয় না।
এটা ময়ূরী ধার, ময়ূরী পাও।
ময়ূরীর পাও দেখেন, জামাল গোটা, জামাল গোটা।
এটা কাঞ্চন ফুল।
দেখেন কাঞ্চন ফুল, বিচ্ছেদের জন্য এই কাঞ্চন ফুল।
শ্মশানের কয়লা, শ্মশানের কয়লা আছে?
পছন্দ করে না গোনা আছে না গোনা।
আচ্ছা,
এটা আছে না,
জটামাংসী, জিগের আঠা,
এটা আধা শরীর না আবার গেল।
নাভি,
হুম,
কি জারকের নাভি,
ফাঁসের
যে ফাঁস দিয়ে মারা গেছে তার নাভি। সিঁদুর দেখেন, দিয়ে বসে দেন, ফুল দিয়ে বসে দেন, ফুল দিয়ে। হ্যাঁ
সে তো আছে না,
চলবো।
এত না কেন
মিশ দেন অনেক বাড়া কোটা এনে।
আছে, ওই আছে, ওই আছে, দু তিনটা করে আনা থাকে সবসময়।
দেখো এনে করে দিছো দাওয়া না।
এই যে বাহাদুর দেখেন, এটা কে কয় বাহাদুর,
আমি তো মাথায় খেলতেছে না, কি ভাই কি ভাই কি করে
এটা কে কয় বাহাদুর। আমার এক শিষ্য দেখেন মনে থাকে না, উনি বলতেছে কেমনে কবিরাজি করবো, শিখ বেড়াইছে শিখার জন্য। হ্যাঁ মাথা ঘুরতেছে, ইনি কাজ দেখে মাথা ঘুরতেছে যে একটা কাজ করতে কি কি লাগে এগুলা মনে রাখবো কেমনে। এ দেখেন এটা একটা কাঠ, কিন্তু কাঠ না, বুঝতে হবে যে এটা কি, এটা নাম মনে থাকবো।
দেখে ডায়রিয়াম দিছে।
এই যাইছে
এটার নাম কবেন না, এটার নাম কবেন না।
ভাই। কিছু কিছু জিনিসের নাম আমরা বলতাছি না, কারণ আছে, বলার নিষেধ আছে, নিষিদ্ধ জিনিসের, এজন্য বলতাছি না ভাই। ভিডিওতে আপনারা দেখতে থাকুন, এভাবেই কাজগুলা করতে হয়।
সে সাদা চন্দ্র, এই সাদা না যে।
লজ্জাবতী এটা। একটা দুটা আটকান, বড় লাগান।
এই যে এটার মধ্যে স্টিক দিয়ে দিই আমি। এটার মধ্যে স্টিক দিলে ভালো থাকে। ওই যে প্লাস্টিকের সাদা ওগুলো আছে না, ওগুলোর মধ্যে ই হওয়া যায়, ফিউজ হওয়া যায়। আপনার কিছুদিন রাখবেন না, ফায়ার করতে গেলে সমস্যা করবো। এই কাঁচেরটার মধ্যে রাখবেন, ফায়ার করতে স্টিক ভালো থাকে।
হ্যাঁ, কাঁচেরটার মধ্যে স্টিক থাকে,
আচ্ছা, এখন তো বুঝতো না আমি যেটা বলছি, বুঝেন নাই?
যেটার মধ্যে স্টিক এই যে ভরা।
ওই তো।
আমার স্টিকের হ্যাঁ, ওইটার মধ্যে থাকে, ওইটা স্টিক, স্টিক আসি, এটা স্টিক আনছি।
এগুলোর মধ্যে দিই আমি। এটার মধ্যে আমি দিই, এগুলোর মধ্যেই দিই।
এনে বাড়াই থাকে।
এগুলো এখন বাদ দিছি, এখন এই যে এগুলো দিই। খরচ বেশি হলে গেলে মনে করেন যে জিনিস ভালো থাকে, মানে কোনো ড্যাম হওয়ার কোনো কায়দা নাই।
হ্যাঁ, জিনিস অরিজিনাল, না।
আর যে তেলটা দিই না, এটা একটু বেশি করে দিই এখন, কি কারণে হয়তো এই যে এইটা বেশি করে দিয়ে দিই, কি কারণে, যাতে ইয়ে হয়ে গেছে, এই যে পাওয়ার কমে গেছে, এই যে লাল ধরে আছে।
হ্যাঁ, এই যে, এই যে ভর্তি স্টিক, স্টিক কোয়ালিটি। হ্যাঁ, মেডিসিন এটা খুলি নেই বন্ধ, প্যাকেট দিয়ে এমন প্যাকেট খুলি নেই।
ওই তো আস্তে আস্তে মনে করেন যে ব্যবহার করা লাগে, ব্যবহার না করলে গেলে এই হয়, না হলে গেলে
ব্যবহার আমার মেলা দিয়ে গেছে, ওই নিয়ে তো ব্যবহার কয়টা হারমো, ওটা খুলি নেই বন্ধ।
এটাই সমস্যা নাই। এখন নতুন নতুন যা লাগে এটা দিব নি, ঠিক আছে।
1 লাখ টাকা 1.5 লাখ টাকা মাল একবারে দিয়েছে।
<laughs>
আমারও আজার একলা আমার ফোন থেকে বলে ভাই মাল কি করে, আমি না মোবাইলে কই দিয়ে ভাই এটা মাল রাখার দরকার।